নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে গাছের জন্য একটা দুর্দান্ত ন্যাচারাল ফার্টিলাইজার, যেটা ব্যবহার করলে গাছে কোনো রকমের ফাঙ্গাসের উৎপাত হবে না, পোকামাকড় হবে না, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, গাছ থাকবে সবুজ সতেজ এবং এই গরমে গাছের কোনো রকমের ক্ষতি হবে না। আজকে যে আমার কাছে যে উপকরণ দুটি আছে বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যালোভেরা পাতা আর হচ্ছে একটা হচ্ছে রসুন। এই দুটো হচ্ছে বন্ধুরা, এটা অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়া কাজ করবে, উপরন্তু গাছে সমস্ত রকম যে গাছের সমস্যা সেটা দূর করবে। দেখুন, তার আগে আমি কি নিয়েছি, কি করেছি বন্ধুরা, এই যে একটা অ্যালোভেরা পাতা নিয়ে এটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর এইরকম একটা ছোট্ট রসুন নিয়েছি। এই রসুনটাকে আমি এটাকে থেতালে নিয়েছি। এটা নিয়ে আপনারা এটা মিক্সিতেও করে নিতে পারেন বা ছোট ছোট করে কেটেও নিতে পারেন বা যে কোনো ইয়ের সাহায্যে, ব্লেন্ডারের সাহায্যে বা যে কোনো যা সাহায্যে এরকম করে একটু থেতালেও নিতে পারেন। দেখুন, তার আগে বন্ধুরা আমি যেটা নিয়েছি, এখানে নিয়েছি হাফ লিটার জল। হাফ লিটার জলের মধ্যে একটা অ্যালোভেরা পাতা এর দিয়ে দেবো। এই ফার্টিলাইজারটা যদি আপনারা 10 দিন অন্তর সমস্ত গাছে প্রয়োগ করেন, তাহলে দেখবেন গাছের রেজাল্টই পাল্টিয়ে যাবে, পোকা তো থাকবেই না এবং কোনো রকম ফাঙ্গাসের উৎপাত হবে না, গাছ থাকবে সবুজ সতেজ, প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। এটা বন্ধুরা আমি এটা 5 ঘন্টার মতো রেখে দেবো। এটা 5 ঘন্টা রাখলে এই দুর্দান্ত রেজাল্ট, এই সমস্ত রকম উপকরণগুলি জলের মধ্যে এটা মিশে যাবে। আপনারা অবশ্যই এই যে ফ্রি ফার্টিলাইজারগুলো বাড়িতে তৈরি করে এই রকম আপনাদের বাগান, ছাদের বাগানে সমস্ত রকম যে গাছগুলো আছে সেইগুলোতে আপনারা এই যে ফার্টিলাইজারটা প্রয়োগ করুন এবং হাতে নাতে রেজাল্টও পান। ফালতু বাজার চলিত কোনো রকমের রাসায়নিক কীটনাশক বা জৈব কীটনাশক আপনাদের কিনে প্রয়োগ করতে হবে না। আমরা যদি এই ঘরোয়া উপকরণগুলো গাছে যদি প্রয়োগ করি বন্ধুরা, তার রেজাল্ট আমার মতন হাতে নাতেই পাবেন। আমার লঙ্কা গাছগুলো কীরকম হেলদি দেখুন, সমস্ত গাছগুলোই দেখুন আমার হেলদি। আমি যখন সময় পাই বন্ধুরা, আমি এই ফার্টিলাইজারগুলো তৈরি করে গাছে প্রয়োগ করি এবং আমার বাড়িতে আমি এই রকম অ্যালোভেরা গাছও লাগিয়েছি, আপনারা লাগাতে পারেন। এই অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য খুব ভালো এবং আমাদের গাছের জন্য ভালো। আপনারা অবশ্যই অ্যালোভেরা গাছ লাগাবেন। আর এই রসুন তো আমরা তো খেয়েই থাকি, এই রসুনের দুর্দান্ত পুষ্টিগুণ আছে। এই দুটো সংমিশ্রণে যে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস তৈরি হচ্ছে, সে গাছকে একটা সম্পূর্ণরূপে তৈরি করতে সক্ষম। তার আগে দেখুন বন্ধুরা, আমার এখানে যেটা রয়েছে, এখানে উচ্ছে গাছগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে, লাল শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে এবং এর ডগ ছাড়তে আরম্ভ হয়েছে। আমি এখানে দেখুন বন্ধুরা, এই যে একটা অবলম্বন দিয়ে দিয়েছি যাতে এই ডগগুলো যাতে ওপর দিয়ে উঠতে পারে, নেটের ওপর দিয়ে। কত সুন্দর। আজকে এই ফার্টিলাইজারটি আমি এই রকম সমস্ত গাছে প্রয়োগ করব যাতে এই গাছগুলোতে কোনো রকমের পোকামাকড় বা ফাঙ্গাস আক্রমণ না হতে পারে এবং গাছটাও যাতে সঠিক বৃদ্ধি হয় এবং হেলদি হয়, সেই জন্য আমি আজকে এই ফার্টিলাইজারটা প্রয়োগ করব এবং আপনাদের কাছেও আমি সেটা শেয়ার করছি। তার আগে দেখুন আমার গাছে বেদানাটাও বেশ বড় বড় হয়েছে। এই বেদানাগুলো একটু বড় বড় হয় আর হনুমান এসে বন্ধুরা এই বেদানার উপরে যে এত লোভ, ওরা খেয়ে এগুলোকে একবারে ছিঁড়ে ফেলে দিয়ে চলে যায়। আমি এই বেদানা একদম আমি রাখতে পারি না, এত হনুমানের লোভ এই বেদানার ওপর। ছোট অবস্থা থেকে, ফুল ফোটা অবস্থা থেকে ওরা ছিঁড়ে নষ্ট করে দেয়। আজকে বেশি আমার ভিডিওটি বেশি বড় না করে মূল ভিডিওতে আমি চলে যাব বন্ধুরা। এটা আমি এই 5 ঘন্টার মতন আমি এটা রেখে দেবো। আপনারা আমি যেগুলো বলবো সেইগুলো অবশ্যই আপনারা আপনাদের ছাদের বাগানের গাছগুলোতে প্রয়োগ করবেন, কারণ এইগুলো প্রয়োগ করলে গাছের কোনো ক্ষতি হবে না, কারণ এটা সম্পূর্ণ ন্যাচারাল ফার্টিলাইজার। এবার একটা ছায়া জায়গায় আমি এটা 5 ঘন্টার মতন রেখে দেবো। এইভাবে ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন। বন্ধুরা, এবার আমি 5 ঘন্টার মধ্যে চলে এসেছি। এবার যে উপকরণটি আমি তৈরি করতে দিয়েছি সেটা আমি গাছে প্রয়োগ করব। আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন আমার এই উপকরণটি কীরকম তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি এখানে যতটা জল দিয়েছি বন্ধুরা, সেইখানে আবার কিছুটা জল অ্যাড করে আমি এই গাছে প্রয়োগ করব। এখানে 500 দিয়েছি আর 250-র মতন জল আমি এখানে অ্যাড করব। আপনারা চাইলে এখানে 1 লিটারও করতে পারেন। এরপর এই যে আমার কাছে যে খোসাগুলো আছে, এই খোসাগুলো আমি এই যে লঙ্কা গাছের গোড়ায় গোড়ায় এগুলো আমি এইভাবে ছিটিয়ে দেবো, তাহলে এটাও দুর্দান্ত উপকার হবে। আপনারা চাইলে এটাও করতে পারেন, বা পুনরায় এর মধ্যে এই যেটা ছেঁকে রেখে দিয়ে পুনরায় আবার জল অ্যাড করে এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে আবার পুনরায় এটা আপনারা এই জলটা আবার পুনরায় গাছে প্রয়োগ করতে পারেন। এইভাবে আমি সমস্ত এই উপকরণগুলো এইভাবে আমি প্রয়োগ করি এবং রেজাল্টও দুর্দান্ত আমি হাতে নাতে পেয়ে পেয়ে তবে আপনাদের কাছে আমি শেয়ার করি। দেখুন আমার কাছে এইটা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি এখানে আরও কিছুটা জল অ্যাড করব। এটা চাইলে আপনারা ছাঁকনির সাহায্যে ছেঁকে বা একটা যে কোনো কাপড়ের সাহায্যে ছেঁকেও প্রয়োগ করতে পারেন, আর এইভাবেও প্রয়োগ করতে পারেন, তার কোনো ক্ষতি হবে না। এগুলো গাছের তো এগুলো একটা অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়া কাজ করে এই রসুন আর এই অ্যালোভেরা পাতা সরাসরি গাছে এটা পড়লে মাটিতে কোনো ক্ষতি হবে না। তবে অবশ্যই যখন এটা গাছে স্প্রে করবেন, স্প্রে বোতলের ইয়ের মধ্যে এটা লেগে গিয়ে এটা স্প্রেটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা অবশ্যই এটা স্প্রে করার আগে এটা অবশ্যই ছেঁকে তবে স্প্রে বোতলে ভরবেন। আমি এবার কিছুটা গাছে মাটিতে দেবো এবং কিছুটা এটা স্প্রে করব, সেটা দেখাচ্ছি। এরপর আমি এটা স্প্রে বোতলের ভেতরে খানিকটা ভরে নিলাম। লঙ্কা গাছটাতে বন্ধুরা আমার কিছুটা দেখুন একটু পোকার উৎপাত হয়েছে, এটাতে আমি স্প্রে করব। কারণ এই দেখুন এই পিঁমড়ের উৎপাত হয়েছে। পিঁমড়ের উৎপাত মানেই বুঝতে হবে এখানে পোকার উৎপাত হয়েছে। গাছের ঠিক পাতার উল্টো দিকে এই পোকাগুলো থাকে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটাতে আমি স্প্রে করব। ভালো করে ঝাঁকারে নিতে হবে, তারপর এটাকে এইভাবে আপনারা এটা প্রয়োগ করবেন। আর উল্টো পিঠ করে অবশ্যই আপনারা এটা করবেন, কারণ পাতার উল্টো পিঠই বলে দিলাম পোকাগুলো থাকে। ভালো করে এটাকে সকাল বিকাল আপনারা এটা সপ্তাহে 2-3 দিন এটা প্রয়োগ করতে পারেন, এটা কোনো ক্ষতি হবে না, আমি বলিয়ে দিলাম এটা ন্যাচারাল এটা ফার্টিলাইজার। এরপর আমি কিছুটা আমি গাছের গোড়াতেও দিয়ে দেবো। গাছগুলো বেশ হেলদি হয়েছে না বন্ধুরা, দেখুন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যার সমেত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইরকম আমার মতন এই যে হোমমেড এই ফার্টিলাইজারগুলো বাড়িতে তৈরি করে গাছে প্রয়োগ করুন, দেখবেন গাছে কোনো রকম তো ক্ষতি তো হবে না, গাছের রেজাল্ট কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন। এইরকম আমার মতন হেলদি গাছ হবে, প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, এত ফুল ফল হবে আপনারা নিতে পারবেন না। আমার সমস্ত গাছই যেমন ফুল তেমনি ফলও ধরে আছে। আপনারা প্রচুর ছাদে গাছ বসান এবং অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।